এ আপনি তো একবারে আমি দেখছিলাম যে কথা বলতে পারেন না, এখন সরাসরি চাষিদের দেখালাম যে আপনি নিজে ওষুধ ছিটাচ্ছেন। এখন আপনার শরীর কেমন আছে?
ভালো, আল্লাহ দিলে ভালো।
আচ্ছা, ডাক্তার ডাক্তার আপনার কি বলছিল আপনার যখন
ক্যান্সার ডাইরেক্ট।
ডাইরেক্ট বলে দিছে? আচ্ছা, এটার উৎপত্তি কিভাবে হয় আপনি একটু যদি বলতেন আমাদেরকে।
এটা আমার পেটে একটা ফোট ছিল, লিভারে ফোট না, ওটা আমার শরীরে চামড়াতে হয়েছিল ভিতরে।
লিভারে? ওটা কি নাড়িতে হয়? চামড়াতে, ভিতরে, পেটের ভিতরে।
হুম।
হ্যাঁ, তারপরে?
তারপরে যখন আমি শুনলাম আমার ওষুধ না, অপারেশন হয়নি, না আমি করিনি এখন,
না, এটা অপারেশন তো হলো, হয়নি? আচ্ছা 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 আচ্ছা।
বিনা অপারেশন আমার যে বানানো ওষুধ ক্যান্সারের আমি জানি।
ডাক্তার আপনার কি বললো একটু যদি বলতেন আমাদের।
ডাক্তারে বলছে যে ক্যান্সার, এই কথা খবর শুনে যেহেতু আমার ওষুধটা জানা আছিল, আমি ওষুধটা তৈরি করে বড়ি তিনশো বড়ি খেয়েছি, তিনশো বড়ি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনশো বড়ি। এটা কি আপনার ডাক্তার আপনাকে যেগুলো ওষুধ দিয়েছিল সেগুলো খাননি, তাই না?
ওষুধ খাইছি, হ্যাঁ না কাজ হয়নি।
কিন্তু কাজ হয়নি। তারপরে আপনার যে বানানো ওষুধ আছে এটা দিয়ে,
এই আমি আল্লাহ দিলে ক্লিয়ার হয়েছে।
যাই হোক, আল্লাহ মানুষকে বেঁচে রাখে মানুষের উপকারের জন্যে। তা আপনাকে দিয়ে হয়তো আল্লাহ ভালো কিছু করাবে, যার জন্য আল্লাহ আপনাকে বেঁচে রাখছে, ভালো রাখছে। আমিও তো এসে দেখছি যে আপনি খুবই নার্ভাস, কথা বলার শক্তিটা নাই।
একবার কেউ বলবে না যে বেঁচে থাকবে।
তো যখন রাজশাহী থাকতেন আমি একটু ফোন দিতাম, যোগাযোগ হতো আপনার সাথে, বলতেন যে চিকিৎসা নিতে আসছি। তো আপনি এই যে একটা চিকিৎসা নিজে নিজে করলেন, ডাক্তার এতে আপনাকে কি বললো?
হুম। ডাক্তারে বললো যে তোমার এই জিনিস কি আপনি এত তাড়াতাড়ি ক্লিয়ার হলো? তো আমার মুখের দিকে তাকাচ্ছে ডাক্তারে।
আচ্ছা আচ্ছা,
তো রাজশাহীর ডাক্তারে বলছিল যে তুমি আমার পাশে তোমার রাখাটা উত্তম।
মানে আপনি কি ওখানে বলছে যে আপনি আসে এখানে থাকেন, এই ক্যান্সারের চিকিৎসা করেন?
হ্যাঁ, আমি বললাম না, আমার সাংসারিক জীবন, আমার দক্ষতায় যদি আমি আগাইতে পারি তাহলে আমার দেশ গ্রামে আমি করবো।
আচ্ছা, রাইট। তো আপনার কাছে যদি কোনো রুগী আসে যে কোনো সমস্যা নিয়ে, আশা করি চিকিৎসা দিতে পারবেন তো?
হ্যাঁ, আমি আমি উপসর্গ কাজ করি, কাকু করণে করলে সে কাজ করি, ভালোর দিক হ্যাঁ আমি করি,
জিন ভূতের ওইগুলো সব মানে ইয়ে করেন আর কি। তারপরে অনেকের বাচ্চা হয় না দীর্ঘদিন ধরে, এই সমস্যা, এগুলো গাছগাছালি দিয়েই করেন নাকি
হ্যাঁ এটা করি, গাছ গাছা দেয়, আর কারো হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, এই চিকিৎসা আমি করি।
এগুলো? তো যাই হোক, ক্যান্সার সহ বিভিন্ন রোগের চিকিৎসা আপনার দ্বারা আল্লাহ যেন করায়। আপনি যেহেতু করে আসছেন, নিজের যেহেতু প্রমাণ, নিজেকে প্রমাণ করছেন যে আমি
না, এইটার আমার খরচা বেশি পড়ে না, এখানে মনে করেন খরচা তার রোগী প্রতি তিন হাজার টাকা খরচা পড়ে।
এইটুকুই,
হ্যাঁ, ঊর্ধ্বে তিন হাজার, এর বেশি না।
তাহলে আপনার এই যে কাছে এসে চিকিৎসা নিয়ে যদি ভালো হয় আপনার জন্য দোয়া করবে সবাই।
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন। আর আমি দেশবাসী সহ বিশ্বের প্রাণ
তারপরও আমি ক্যান্সার রোগীর আগে আমি চারটা চিকিৎসা করেছি, চারটার মধ্যে একটা বাঁচাইতে পারেনি, আল্লাহ করে বিশ্বাস করে আমার কাছে খাইছে, তিনটা ভালো হয়ে গেছে। আমার হ্যাঁ আমার মতোই ভালো হয়েছে।
তিনটা ভালো হয়ে গেছে চারটে রোগীর মধ্যে। যাক আলহামদুলিল্লাহ, আপনি এগিয়ে যান, দোয়া করি আপনার জন্য। আর আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় আমাদেরকে যদি একটু ফোন নাম্বারটা বলতেন।
আমার তো মুখস্থ
মুখস্থ? আচ্ছা, আমি তুলে দিবনি।
এটা আমি কার্ড দেবো না,
ঠিক আছে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সরাসরি ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিবনি। ভাই যেহেতু এই মুহূর্তে বলতে পারছে না, তো আমি আপনাদেরকে ফোন নাম্বারটা দিয়ে দিব।
ওদের নাম্বার লিয়ে দাও,
তো যাই হোক, ভাইয়ের
এখনই দিয়ে দাও।
ভাইয়ের এই যে মোবাইল আছে, এই মোবাইলে আমি একটু তুলে ধরি। এখন অন্ধকারের জন্য একটু দেখা কম যাচ্ছে, তো তারপরে আমি একটু বলিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, zero one seven four one zero one seven four one, তারপরে আপনার হচ্ছে দেন, আচ্ছা zero one seven four one, তারপরে হচ্ছে eight three nine six double nine. আবার একটু শুনেন, zero one seven four one eight three nine six double nine. তো এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এই যে তারপরে আমি স্ক্রিনে ভালো করে দেওয়ার চেষ্টা করলাম, তো আপনারা চাইলে যোগাযোগ করে সরাসরি ভাইয়ের কাছে আসতে পারবেন। আর ক্যান্সার সহ বিভিন্ন রোগের যে চিকিৎসাগুলো দেয়, সেই সমস্যাগুলো আপনারা সমাধান করে নিতে পারবেন। বন্ধুরা, অবহেলা করার কিছুই নাই, কার দ্বারা কি হবে এটা কিন্তু আমরা কেউ জানি না, যেটা আমাদের জ্ঞানের বাইরে। তো আসলে আল্লাহ ভাইকে এক প্রকার মানে মৃত্যু শয্যায় সেই অবস্থা থেকে কিন্তু ভাই ফিরে আসছেন, রফিকুল ভাই। তো সবাই রফিকুল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং তিনি তার নিজের শরীরের চিকিৎসা করে সফল হয়েছেন, পাশাপাশি এখন তিনি সেই সফলতা ছড়িয়ে দিতে চান বিশ্বের আনাচে কানাচে যেইগুলো মানুষ অসুস্থ আছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারছেন না, তাদেরকে মাত্র তিন হাজার টাকার মধ্যেই চিকিৎসা করতে চান রফিকুল ভাই। তো সবাই দোয়া করবেন তার জন্য। ভালো থাকবেন সবাই। রফিকুল ভাই ভালো থাকবেন, হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।